লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের প্রাণ প্রিয় এমপি মহোদয় জনাব সানার হোসেন এমপি সাহেব, কাকুয়ার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
বাজার কমিটির পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম, ইসলাম ছাড়া অন্য কিছু
কায়েম হোক, কায়েম হোক, মানি না, মানব না,
আমার নেতা তোমার নেতা সানার ভাই এগিয়ে চলো।
বিশ্ব নবী মোস্তফা আছেন।
সাথে তো আমরা আগেই আসি, এদিকে আগে গেছে নাকি?
আসসালামু আলাইকুম। আসসালাম।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে।
আসসালামু আলাইকুম।
আরে খালি সবাই আইছেন, দেখবেন যে আসি।
আসসালামু আলাইকুম।
আরে কেমন আছেন?
এই তো ভালো আছি।
আলহামদুলিল্লাহ। সহজ আসে নাই, শুধু নামাজ পড়ে ইসলাম কায়েম হয় নাই। শুধু নামাজ পড়ে ইসলাম কায়েম হলে আমার রাসূলের নামাজের মতো নামাজ পৃথিবীতে কারো নাই। আমার নবী শুধু নামাজ পড়ে ইসলাম কায়েম করতেন, ঠিক কিনা? শুধু তসবিহ পড়ে ইসলাম কায়েম করা হয় নাই। শুধু তসবিহ টেনে ইসলাম কায়েম করতে পারলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তসবিহ টানার ব্যক্তি পৃথিবীতে নাই। নবী তসবিহ টান দিয়ে ইসলাম কায়েম করে ফেলতেন। শুধু জিকির করে ইসলাম কায়েম হয় নাই, তাই যেহেতু আমার রাসূল জিকির দিয়ে ইসলাম কায়েম করতেন। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যুদ্ধ হলো, হাজারো মুসলমান জীবন দিল কেন? কেন রক্ত দিল? কেন গলা কাটা দিল? কেন খণ্ড বিখণ্ড হয়ে গেল? বুঝতেছেন তো? আজও বাংলাদেশে মুনাফেক আছে, জোরে কান কি আছে? এই রাসূলের বংশের সঙ্গে বেঈমানি করছিল। আপনারা বলবেন আমরা তো সব মুসলমান, সবাই কলেমা পড়ে, সবাই নামাজ পড়ে। নামাজ তো এজিদও পড়ছে, পড়ছে কিনা? এজিদ নামাজ পড়ে নাই? এজিদ রসুলের সাহাবা ছিল না? এজিদের বাবা ছিল আমির মাবিয়া, রাসূলের কাতিবিন, ওহী লিখতেন, যোগ্য ব্যক্তি, সুবহানাল্লাহ পড়েন। তাইলে তারা কি করলো? রাসূলের বংশের উপরে তারা গাদ্দারি করলো, জুলুম করলো। কারবালার ময়দানে অকাতরে আহারে এই মুনাফিকদের সামনে জীবন দিল। আর সেই এজিদকে আমার দেশের এক শ্রেণীর কয় রহমাতুল্লাহ আলাইহি, নাকি রাজি আল্লাহ তাআলা আনহু, জোরে কোন নাউজুবিল্লাহ। এরা মুনাফিক, জোরে কোন এরা কি মুনাফিক? এখনো আছে না? যারা এই মাহফিলের বিরোধিতা করবে তারা এক নম্বরের মুনাফিক।
এক নম্বরের মুনাফেক তাফসীরের বিরোধিতা করবে, এক নম্বরের মুনাফেক। গত 21শে দিবাগত রজনীতে শিলাবাড়ি মাহফিল ছিল আমার, বিশাল ময়দান, লক্ষ লক্ষ টাকা গরু জবরে, বিশাল গরু জবরে খিচুড়ি, সেই মাহফিল নষ্ট করে দিয়ে গেল আমার দেশের একজন সুযোগ্য নির্বাচিত একজন নেতা, আমি নাম বললাম না। এরা ইসলামকে ধ্বংস করার মূলে এরা। এর জন্য দোয়াও করে দিছি যে তুমি আর জীবনে নির্বাচনে আসলেও জনগণ তোমাকে আর ভোট দিবে না। এই দেশে যারা ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছে, আমার আল্লাহ তাকে অপমান অপদস্থ করে ঘরের ভিতরে ঢুকায় দিয়েছে। কেউ ইসলামের বিরোধিতা করে টিকে থাকতে পারে নাই। এর জন্য অনুরোধ করবো, যারা উচ্চপদস্থ ব্যক্তিবর্গ, ইসলামের পক্ষে কাজ করতে হবে, না হলে আপনাদের সামনে ওই নির্বাচন কইরা কাজ হবে না। আমরা জনগণ যাকে সাপোর্ট করব সেই হবে, কথা ঠিক কিনা? আল্লাহ যেন হেফাজত করেন সকল কোন আমিন। ইসলাম সহজে আসে নাই, ইসলামের জন্য জেহাদ করতে হবে। প্রয়োজনে এই সংযাত্রার জায়গায় যে কোরআনের মাহফিল, এই মাহফিলকে বাস্তবায়িত করতে হলে, এই মাহফিলকে টিকা রাখতে হলে প্রয়োজনে আমাদের জেহাদ করতে হলে জেহাদ করতে হবে। বাতিলের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। অন্যায়ের বিরুদ্ধে যারা এটা বিপক্ষে থাকবে তারাই অন্যায়কারী। তারা হয় নামাজি হোক, তারা একজন হুজুরও যদি হয়, মনে করবেন সে একটা অন্যায়কারী ইসলাম বিরোধী লোক। অতএব তাদের বিরুদ্ধে আমাদের জেহাদ তৈরি করে তুলতে হবে, জেহাদি তামান্না দিয়ে কাজ করতে হবে। রাজি আছেন তো? কারা কারা জেহাদ উঁচু করে দেখান। তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলাম ছাড়া অন্য কিছু। কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, ধর্মসভা যেখানে, আল্লাহ যেন কবুল করেন, বলুন আমিন। যারা ইসলামের পথে জীবন দিবেন, মুনাফেক আছে, মুসলমান মুনাফেক, আল্লাহ রব্বুল আলামিন তার ব্যাপারেও বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসির। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিনা, জিহাদ করতে হবে কাফেরের সঙ্গে আর মুনাফিকের সঙ্গে।
আপনারা ফতুয়া তালাশ করবেন যে মুসলমান মুসলমানের সঙ্গে কিসের যুদ্ধ হবে, কিসের জেহাদ হবে। মুসলমান মুনাফেকের সঙ্গে জেহাদ করতে হবে, এই নির্দেশ কার? তাহলে আমাদের দেশে মুনাফেক আছে না? মুনাফেক চিনবেন কি ভাই? মুনাফেক ভালো কাজের বাধা দেবে, ভালো কাজের সৎ কাজের বাধা প্রদান করবে। এই মুনাফিকদের বিরুদ্ধে আমাদের জেহাদ করতে হলে জেহাদ করতে হবে। আর এই জেহাদ করে যদি কেউ দুনিয়া থেকে বিদায় নেন, ইসলামের পক্ষে থেকে যদি জেহাদ করে বিদায় নেন, আমার আল্লাহ রব্বুল আলামিন জানা দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। জোরে কোন আল্লাহু আকবার। কথাকার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পথে, আমি আল্লাহর দ্বীনের পথে, কোরআনের পথে, ধর্মের পথে, ইসলামের পক্ষে যারা কাজ করতে গিয়া বাধার সৃষ্টি হয় এবং বাধায় পড়ে জেহাদ করে, জেহাদ করে আমি আল্লাহর পথে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসে, আমার আল্লাহ বলেন তাদেরকে তোমরা মৃত্যু করো না। আল্লাহ বলেন তারা মৃত্যু নয়, তাদেরকে মৃত্যু বইল না। বাল আহিয়া, তারা হলো জেন্দা। তারা কি? বাইরা আমার, তাহলে আমাদের দেশের কবরগুলি 2-4 বছর পরে কবর আবার ভাঙ্গা হয়, পুরান কবরে আবার কবর দেওয়া হয়, বহু পাট পাট হয়ে গেছে কবর। এতগুলি কবর, পুরাতন কবর খনন করলাম, কত কবরের উপরে আবার কবর পড়ে গেল, কিন্তু কোন কবর থেকে একজন লাশ তো পাওয়া গেল না। পাওয়া গেছে যে একটা লাশ পাওয়া গেছে বহুদিন আগে, লাশ কেন পাওয়া গেল না? এর মানে হলো আমরা আল্লাহর পথে জেহাদ করে মরি নাই, আল্লাহর পথে সংগ্রাম করে মরি নাই, এই জন্য আমাদের লাশগুলি মাটির সঙ্গে পচে গেছে, মিশে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহু আকবার। কার কথা? আল্লাহ তাআলা বলেন, আমার রাস্তায় যারা শহীদ হয়ে গেল, আমার রাস্তায় এসে গেল, এমনি এমনি শহীদ হবেন আপনি ক্ষেত খোলা নিয়ে মারামারি কইরা মইরা যাবেন, আর কয় শহীদ। চিত্র জগতের নায়ক মারা গেল, আর পেপার পত্রিকায় লেখলো শহীদ। জোরে কর নাউজুবিল্লাহ। সংগ্রাম কইরা মানুষের হক মাইরা খাইতে গিয়া সে মারা গেল, লেখে শহীদ। বাইরে আমার নামাজ নাই, কালাম নাই, কোনো কিছু নাই। ইসলামের পক্ষে যারা মারা যাবে তাদেরকে শহীদ বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই শহীদ যারা হবে, আমার পথে সংগ্রাম করে যারা মৃত্যুবরণ করবে, আল্লাহ বলেন তোমরা তাকে মৃত্যু করো না, তোমরা তাকে মৃত্যু করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল আহইয়া, তারা হলো জিন্দা। তারা কি? মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের প্রাণ প্রিয় এমপি মহোদয় জনাব সানার হোসেন এমপি সাহেব, কাকুয়ার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
বাজার কমিটির পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম, ইসলাম ছাড়া অন্য কিছু
কায়েম হোক, কায়েম হোক। মানি না, মানব না।
আমার নেতা তোমার নেতা সানার ভাই এগিয়ে চলো।
বিশ্ব নবী মোস্তফা
সাথে তো আমরা আগেই আসি, এদিকে আগে গেছে নাকি?
আসসালামু আলাইকুম। আসসালাম।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে।
আসসালামু আলাইকুম।
আরে খালি সবাই আইসেন, দেখবেন যে আসি।
আসসালামু আলাইকুম।
আরে কেমন আছেন?
এই তো ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন হেফাজত করেন।
মৌলভীর সাথে একটু আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ ভাই, হুগরা এক জায়গায় আইসেন কে? প্রত্যেক জায়গায় আসা লাগবো। হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ যেন দেখা সাক্ষাৎ অটল রাখে, এইটা এক দোয়া করি। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, বলুন আমিন। একটু একটু সময় একটু মানে পেরেশানিও আসছে তো, সামান্য একটু সময়।
দিয়ে দিন, আরো প্রোগ্রাম আছে।
আরো প্রোগ্রাম। আচ্ছা
দেন।
আচ্ছা।